পর্যন্ত টিএসসিতে যে টাকা উঠেছে প্রায় বারো কোটি চৌচল্লিশ লাখ টাকা, এই টাকার হিসাব এখনো দেয় নাই কেন?
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করেছিলাম। আমার সমন্বয়ক ভাইদের কাছে প্রশ্ন, আমরা কেন এখন পরাধীন?
তাদের ক্যাম্পাসে এখন শিক্ষাঙ্গনে শিক্ষা কার্যক্রমে ফিরে যাওয়া উচিত।
বন্যা কবলিত মানুষদের জন্য অর্থের এখন পর্যন্ত আমরা সঠিক ব্যবহার কোনো হিসাব আমরা দেখতে পাইনি।
সমন্বয়ক আছেন, আপনাদেরকে বলবো মনে রাখবেন, অতিরঞ্জিত কোনো কিছু ভালো না।
সাধারণ শিক্ষার্থীদের ধাওয়া খেয়ে দেয়াল টপকে পালাচ্ছেন সমন্বয়করা। অথচ এই সমন্বয়কদের আহ্বানেই দেশের সকল মানুষ সংঘবদ্ধ হয়েছিল এবং হাসিনা সরকারের পতন ঘটিয়েছিলেন। তবে অল্প সময়ের ব্যবধানে যেন তারা হারিয়ে বসল তাদের জনপ্রিয়তা এবং আস্থা। সমন্বয়কদের নিয়ে বর্তমানে চলছে নানা ধরনের সমালোচনা এবং উঠেছে বন্যার টাকা আত্মসাতের মতো পৈশাচিক কর্মকাণ্ড। বিভিন্ন জায়গায় সমাবেশ করতে গিয়ে হয়েছেন হেনস্থের শিকার। তবে এবার দেখা গেল ভিন্ন রূপ। সমন্বয়করা সমাবেশ করতে গিয়ে সাধারণ শিক্ষার্থীদের তোপের মুখে পড়ে বাধ্য হয়ে দেয়াল টপকে পালাতে হয়েছে। এমন ঘটনা এখন হরহামেশাই ঘটছে এবং দেশে অস্থিতিশীল পরিবেশ বিরাজ করছে। আর সব ধরনের আপডেট নিউজ পেতে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।